দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে চেন খুলেছে, চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়া নাড়াচ্ছে।
মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি। দত্তপুকুর লোকাল ট্রেনে মহিলাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করার ঘটনায় এক ব্যক্তিকে গণধোলাই করা হলো। সোমবার রাতে এই ঘটনাটি ঘটে। প্রসঙ্গত, ট্রেনের যাত্রীরা তখন বসেছিলেন। ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে থাকা অভিযুক্ত ব্যক্তি জানলার পাশে বসে থাকা মহিলাদের দেখে অঙ্গভঙ্গি করছিলেন। কয়েকজন মহিলা যাত্রী বিষয়টি লক্ষ্য করে ধরে ফেলেন তাকে। এরপর যাত্রীদের সহযোগিতায় স্টেশনে প্ল্যাটফর্মে নিয়ে গণধোলাই করা হয়। পরে খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত ব্যক্তিকে তাদের হেফাজতে নেন।
আমরা, আমি, আমার স্ত্রী আর বাচ্চা, বাচ্চা মাধ্যমিকের ছাত্রী। এই যে এই যে ট্রেনটা গেল এখান থেকেই ছাড়ছে। এবার আমরা বসে আছি সামনে, মানে আমি আর আমার স্ত্রী সাম এক সাইডে আর অপোজিট সাইডে আমার মেয়ে। এবার ওই মেয়েকে দেখে এ দরজার পাশে দাঁড়িয়েছে, একেবারে দরজার কাছে দাঁড়িয়ে দরজার যে একটু কোনা পড়ে ওখানে দাঁড়িয়ে ও চেন খুলেছে, চেন খুলে বাকি ভিডিও আপনাদের সামনে এরকম খুলে দেখিয়েছে, দেখিয়ে টিপে টিপে এরকম করে পুরো নাড়া নাড়াচ্ছে। এবার আমার মেয়ে দেখে বলছে, মা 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 দেখো। ওর মেয়ে, মেয়ের মা যখন তাকিয়েছে তখন ও বলছে কী হয়েছে রে, কী করছিস? এবার বলছে যে ইশারা করছে, ডাকছে, মানে নামতে বলছে, ইশারা করছে। ইশারা করলে আমার স্ত্রী দৌড়ে ছুটে গিয়ে ওকে ধরে ওই অবস্থায় বাকি ভিডিও এই দাদা করেছে। পুরো ভিডিও নামানো, ট্রেন থেকে নামানোর পরে বাকি ভিডিও সামনে আছে, দেখেন কি করছে ও। হৃদয় মধ্যমগ্রাম বাড়ি আমাদের, মধ্যমগ্রাম যাচ্ছিলাম।
আমাদের হৃদয়পুর বাড়ি। আমরা এখানে এসেছিলাম একটা স্কুটি কিনতে। এবারে স্কুটিটা হয়নি। আমরা এখন এইমাত্র যে ট্রেনটা গেছে দত্তপুকুর শিয়ালদা, আমরা ট্রেনে বসে আছি। আমি, আমার স্বামী, আমার মেয়ে, তিনজনে বসে আছি। আমরা দুজন ওদিকে মুখ করে বসে আছি, আমার মেয়েটা এদিকে মুখ করে বসে আছে ট্রেনের ভিতরেই। ও গেটের কাছে দাঁড়িয়ে প্যানের চেন খুলে নাড়াচাড়া করে দেখাচ্ছে, ইশারা করছে। ওইভাবে ওকে ধরেছি। ভিডিও আছে, প্রুফ আছে, দেখাতে পারি। নিরাপত্তা কোথায় পাচ্ছেন? নিরাপত্তাটা কোথায় পাচ্ছেন আগে সেটা বোঝেন। নিরাপদ কোথায়? এখন দেখেন বাজে কটা এখনে। আমার যদি ওভারনাইট হয়, ফাঁকা জায়গা হয়, সম্পূর্ণ ব্যাপার আলাদা।
ইতিমধ্যে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল, জানিয়ে ট্রেন যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদিও রেল পুলিশ বিষয়টিকে নিয়ে তদন্ত শুরু করেছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।